দর্শক, যত লার্নিং তত আর্নিং, কথাটা আসলেই বাস্তব। মনে রাখবেন, আরব দেশে অ্যারাবিয়ানরা যারা আছেন ওনারা ইংলিশে কথা বলে না, ওনারা ওনাদের ভাষায় কথা বলতে অভ্যস্ত, পছন্দ করে, ভালোবাসেন। সেক্ষেত্রে আপনি যদি আরব দেশে গিয়ে থাকেন বা যাবেন, আপনি যত বেশি আরবিতে কথা বলা শিখবেন, যত বেশি কথা বলতে পারবেন, এরপরে ইনশাল্লাহ তত বেশি সাকসেস হবেন। এটা আমার কথা না, একজন প্রবাসীকে জিজ্ঞেস করবেন। তো আজকের এই ক্লাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি খুবই গুরুত্বপূর্ণ অনেক বাছাইকৃত শব্দ দিয়ে ক্লাসটি তৈরি করেছি। আর যদি আমার ক্লাসগুলো ভালো লাগে, এখন না, যদি ভালো লাগে, ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে, এটা ক্লিক করে রাখবেন, এতে করে আপনার সুবিধা হবে, নাহলে পরবর্তীতে আমার ভিডিও খুঁজে পাবেন না। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনি যখনই ইউটিউব চ্যানেল টাচ করবেন, সাথে সাথে আমার ভিডিও আপনার মোবাইলে সবার আগে চলে আসবে। তাতে করে একটা ভিডিও অন্তত দেখবেন, কিছু শিখতে পারবেন। Come to point. দর্শক, আনা তামাম, কি লিখেছে? আনা তামাম মানে আমি ভালো। তো ভালো শুধু তামাম দিয়ে বোঝানো হয় না, জেন দিয়ে ভালো বোঝানো হয়, কয়েস দিয়ে ভালো বোঝানো হয়ে থাকে, মিয়া মিয়া দ্বারা ভালো বোঝানো হয়ে থাকে। সো আনা তামাম আমি আমি ভালো, আনা কয়েস আমি ভালো, আনা জেন আমি ভালো, আনা মিয়া মিয়া আমি ভালো। ঠিক আছে? তো এখানে আমি আনা দিয়েছি, আপনি বলে দেন বাকার জেন গরু ভালো, সাদিক জেন, সাদিক মানে বন্ধু ভালো। আমার মনে হয় না আর বোঝার বাকি আছে। এরপর লিখেছি কি দেখেন, আমি লিখেছি আনা তামাম আমি ভালো, লেকিন আনা ফিস হয়ে মুশকিলা। মানে আমরা অনেক সময় এরকম বলি না, আমি ভালো আছি কিন্তু দোস্ত একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যদি তুমি আমাকে সহযোগিতা করো। ইজা, ইজা মানে যদি, ইজা ইনতা সহযোগিতা মানে কি, মুসাআদা। একদম বিশ্বাস করুন ভাই, এটা কিন্তু লেখা নাই, বাট আমার মনে আসছে আমি বলতেছি। তো তাহলে আপনারা ওইভাবে প্র্যাকটিস করবেন, আমার বইটি খুব দ্রুত ক্রয় করবেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। দর্শক, আচ্ছা আমি আপনাদের ছোট্ট একটু ডিস্টার্ব করব, তবে ডিস্টার্ব করব এটা বললে ভুল হবে, because আমার আজকের ক্লাসের চেয়ে আমার এই যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই কল দিয়েছেন যে ভাই খাতায় আর ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়, ভাই খাতায় লেখার তো সময় নেই, কি করা যায়, মনে থাকে না, এক একবার এক এক ভিডিও দেখি। জি ভাই, জি ভাই, একটু মন দিয়ে ক্লাসগুলো দেখেন। তো সেজন্য আমি আপনাদের জন্য তৈরি করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমাদের সম্মানিত পুরাতন আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে, এই যে নাম্বারটি দিয়েছি হোয়াটসঅ্যাপে নক করবেন। পুরাতন প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে সেই ধারাবাহিকতা বজায় রেখে দুইশত পাতার এই বইটি আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। বইটি জাস্ট আমি আপনার স্পেশাল কিছু অফার আছে, আমি লাইন বাই লাইন বলতেছি, শুনবেন। বইটি, এই বইটি এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন। অলসো বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাই না, তাহলে খুব সহজে শিখবেন। দর্শক, আমি তেমনটাই করেছি। এই বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। এই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে। ওই গ্রুপে আপনি আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী ভিডিও লেকচারগুলো দেখবেন, বইটি অলসো মোবাইলে থাকবে। এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং স্পোকেন হিন্দি একটি বই, এবং সাথে যে আরবি ভাষা বইটি দেখতেছেন এটার হার্ড কপিটি, স্কুল কলেজের বই যেরকম লাইব্রেরিতে পাওয়া যায় এরকমভাবে আমি ছাপাইখানা থেকে আমার এই আঞ্চলিক ভাষার অনুরূপ এই বইটি ছাপিয়েছি। এই বইটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে আপনার ঠিকানায় সম্পূর্ণ বিনা পয়সা চলে যাবে দর্শক। আর বইটিতে কি কি আছে? বইটিতে অনেক কিছু আছে, শব্দের অর্থ আছে, পাঁচশত শব্দ আলাদা করা আছে, পার্ট বাই পার্ট কনভারসেশন তৈরি করা আছে। যারা একেবারে নতুন ওনাদের জন্য বিয়াল্লিশটি পাতা বেসিক কনভারসেশন দেওয়া আছে, দৈনন্দিন জীবনে কীভাবে কথা বলবেন। একটু হোয়াটসঅ্যাপে নক করে দেখেন ইনশাল্লাহ। অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না দর্শক। আচ্ছা, তো সর্বপ্রথম এখানে যে বাক্যটি আমি লিখেছি দেখেন, সেটি হচ্ছে আনা তামাম, আমি ভালো। ওকে, লাকিন আনাফি, লাকিন মানে কি কিন্তু, লাকিন আনাফি, লাকিন আনাফি শুয়াইয়া, লাকিন আনাফি শুয়াইয়া মুশকিলা, কিন্তু আমার একটু সমস্যা আছে, তাই না, এরকম আমরা বলে থাকি। আনাফি শুয়াইয়া মুশকিলা, আনা তামাম, দোস্ত আমি ভালো আছি কিন্তু একটু সমস্যা আছে, কিন্তু মানে লাকিন, আছে মানে ফি, একটু মানে শুয়াইয়া, লাকিন ফি শুয়াইয়া, সমস্যা মানে মুশকিলা, লাকিন ফি শুয়াইয়া মুশকিলা, কিন্তু একটু সমস্যা আছে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে ফাইন। এরপরে তাহলে এখানে যে শব্দগুলো দিয়েছি দর্শক একটু ধৈর্য সহকারে থাকবেন। ধৈর্য মানে সবুর, থাকা মানে খাল্লি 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 খাল্লি। এই আনা দিয়ে আপনি ইচ্ছা করলে আরও অনেক বাক্য তৈরি করতে পারেন, লাকিন দিয়ে বাক্য তৈরি করতে পারেন, ফি দিয়ে বাক্য তৈরি করতে পারেন। ফি মানে আছে, আবার মাফি মানে নেই। এখন আমি দেখেন কিভাবে বাক্য তৈরি করব। দেখেন ফি মানে কি আছে, ফি ফুলুস টাকা আছে, ফি নফর লোক আছে, ফি আমেল শ্রমিক আছে, ফি আলমিরা দুলাব মানে আলমিরা, ফি দুলাব আলমিরা আছে, ফি হুরমা মহিলা আছে, ফি মহল দোকান আছে। আর যদি প্রশ্ন করি ফি মহল, ধাক্কা দিবেন কথা শেষে, ফি মহল, ফি এটা সেটা ইত্যাদি। আর যদি না করি মানে এটা হচ্ছে ফি মহল দোকান আছে, তো উত্তর হয়তো উনি বলবে জি দোকান আছে, জি মানে না আম, নাম মানে জি, জি দোকান আছে। আর যদি বলেন যে নাই দোকান নাই, তাহলে কি ফি মহল দোকান আছে, তো ফি মানে আছে, মাফি মানে নাই। এরপর বলতে পারেন মাফি মহল দোকান নেই, মাফি মহল দোকান নেই। আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে ইনতা এসফি মুশকিলা, ইনতা এসফি মুশকিলা, তোমার কি সমস্যা আছে, তোমার কি সমস্যা আছে। দেখেন মুশকিলা মানে হচ্ছে সমস্যা, এস মানে কি, আবার কিন্তু কুয়েতে শুনো মানে কি বোঝায়, ঠিক আছে। এখন কুয়েতে যারা আছেন ওরা তো বললো যে ভাই আপনার তো ভুল বলতেছেন, শুনো মানেই নাকি, কুয়েতে কিন্তু শুনো, শুনো মুশকিলা কি সমস্যা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এস মানেও কি শুনো মানেও কি, দুটি সিমিলার। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা বলতে পারি হচ্ছে ইনতা এস ফি মুশকিলা বা ইনতা এস মুশকিলা, মুশকিলা ইনতা এস মুশকিলা, তোমার কি সমস্যা। তো উত্তর হয়তো বলবেন ফি সোয়া মুশকিলা, একটু সমস্যা আছে, ফি মানে আছে, মাথায় রাখবেন ফি মানে আছে, ফি সোয়া মানে একটু, বা ফি ওয়াজেদ আছে অনেক বেশি মুশকিলা, ফি ওয়াজেদ মুশকিলা, ওয়াজেদ না বলে জেহাদা বলতে পারেন, ফি জেহাদা মুশকিলা, অনেক বেশি সমস্যা আছে। এরপর উনি বলবো ওকে গুল, গুল বলো, বলো এসপি কি আছে, এস মুশকিলা কি সমস্যা, গুল আনা সুপ ইনশাল্লাহ, আমি দেখবো ইনশাল্লাহ, সুপ মানে দেখা, ওকে এরকম আর। আচ্ছা যাই হোক ভাই, ক্লাস তৈরি করতে আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে যেতে হয়, সো আপনারা আমাকে একটু কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আমাকে একটু ইন্সপায়ার করবেন, হ্যাঁ একটু ইন্সপায়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, ইনশাল্লাহ আমি সেই হিসাবে আপনাদের জন্য ক্লাস তৈরি করব। সো নেক্সট যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে দেখেন আলিয়ম মোলা মাইগুল আনাগুল বুকরা, মানে বলতেছে যে আলিয়ম মানে আজ বা আজকে, আলিয়ম মানে আজ বা আজকে বুঝাতে আমরা আলিয়ম শব্দটি ব্যবহার করব। আলিয়ম আনা মাইগুল, আমি আজকে বলবো না, বা আলিয়ম আনা লাগুল, আমি আজকে বলবো না। আবার দর্শক আলিয়ম আনা লাগুল, আমি আজকে বলি নাই, এটাও কিন্তু হয়ে যায়। আলিয়ম আনা লাগুল, আমি আজকে বলি নাই, বলি নাই, এটাও কিন্তু হয়, ঠিক আছে। তো এটা আমি কেন বলতেছি দেখেন, মনে করেন এই তুমি কি বলছো ইন্তাগুল, ইন্তাগুল, গুল মানে বলা, ইন্তাগুল তুমি কি বলেছ, তখন উত্তর উনি বলবে লা আলিউম আনা মাইগুল, লা না, আলিউম আনা লাগুল, আলিউম মানে আজ বা আজকে, আনা মানে আমি, লাগুল গুল মানে বলা আমি বলি নাই, তাহলে আলিউম আনা না গুল, আমি আজকে বলবো না। তাহলে কি বুঝাতে চাচ্ছি যে ভবিষ্যৎ লাগুল, গুলটা চলে যাচ্ছে, গুল মানে বলা, গুল মানে বলবো, গুল মানে বলেছি, গুল মানে বলিতেছি, আবার অতীতও চলে যায়। তো সেটা কথার প্রসঙ্গে এক এক সময় এক এক রূপ ধারণ করে, সেটা যাকে বলবেন সেও বুঝে নিবে, আর যে বলতেছে সেও বুঝে নিবে।
তো আমি কি বুঝাতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন। আনাগুল, এরপর লিখেছি আলিম আনা মাইগুল, আমি আজকে বলবো না, আনাগুল বুকরা, আমি আগামীকালকে বলবো। বুকরা মানে কি? আগামীকাল। আচ্ছা, এরপর লিখেছি কি মুদির মিন ফাদলিক, মুদির মিন ফাদলিক। দেখেন মুদির লেখা কোথায় আছে, ওখানে চোখ দেন। মুদির, মুদির মানে বচ, মিন ফাদলিক দয়া করে, জিব ইনতা জাওয়াল রগম, মুদির মিন ফাদলিক, মুদির দয়া করে, জিব দাও দাও, ইনতা জাওয়াল রগম মানে তোমার মোবাইল নাম্বারটা দাও। মুদির মিন ফাদলিক, মুদির দয়া করে, জিব দাও, জাওয়াল রগম, ইনতা জাওয়াল রগম, যে দয়া করে, জাওয়াল মানে মোবাইল, মোবাইলকে মোবাইলে বলে। তাহলে মুদির মিন ফাদলিক, মিন ফাদলিক মানে দয়া করে, আর হচ্ছে জিব মানে দাও, ইনতা জাওয়াল রকম মানে ইনতা জাওয়াল রকম মানে তোমার মোবাইল নাম্বারটা দাও, রকম মানে নাম্বার। অ্যাট লাস্ট লিখেছি আনা জেদিদ হুনা, আমি এখানে নতুন, ব্যাস আনা জেদিদ নফর, হুনা আনা জেদিদ নফর, হুনা আগেও বলতে পারি, হুনা মানে এখানে, হুনা আনা জেদিদ নফর, আমি এখানে নতুন লোক। দর্শক, ক্লাসটি কেমন বুঝিয়েছি একটু কমেন্ট।